প্রিয় ছোট খামার বাড়ি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব কুকুরের গায়ে উকুন হলে, কুকুরের লোম উঠে গেলে, কুকুরের কিমড়ি হলে কি ঔষধ খাওয়াবেন এবং এই সমস্যার সমাধানের জন্য এই কুকুরের মালিকের সাথে আমরা কথা বলবো। একটা বলবো, মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই কুকুরটির গায়ে যে মশা, মাছি, উকুন বা এক ধরনের পোকা যেগুলো লাফায় লাফায় বেড়ায়, এই পোকা দেখতেছে একদম নাই, এর জন্য কি ওষুধ ব্যবহার করেছেন আমাদেরকে একটু বলেন, আমাদের দর্শকদের।
এটা সাধারণত এমেকটিন ড্রপ ব্যবহার করা হয়, ফোঁটা ফোঁটা করে পিঠের ডালা দিয়ে দেওয়া হয়।
আপনি এটা সাধারণত বিকালেই দেওয়া হয়, পিঠের ডাড়া থেকে লেজের গোড়া পর্যন্ত একটি কুকুরের জন্য, বিশেষ করে দশ কেজি দশ কেজি ওজন হলে টু মিলি পিঠের ডাড়া থেকে চামড়া দিয়ে লেজের গোড়া পর্যন্ত দিতে হবে। এবং এই কুকুরের লোম উঠে যাওয়ার জন্য কি ওষুধ খাবার সেটাও আমরা জানবো। মামা, এই যে লোম উঠে যাচ্ছে, এর জন্য কি ওষুধ খাওয়াচ্ছেন আপনি?
এর জন্য আমি জিঙ্ক খাওয়াই দশ মিলি করে, এর জিঙ্ক ভাতের সাথে মিশিয়ে।
এটা কয়দিন খাওয়ান?
এটা এক সপ্তাহ প্রতি মাসে।
ধন্যবাদ। আরেকটি জিনিস জানবো যে আপনার এই কুকুরটা এত সুন্দর স্বাস্থ্য, নিঃসন্দেহে আপনি কৃমি ওষুধ খাওয়ান, তা কি কৃমি ওষুধ খাওয়ান আমাদেরকে একটু বলেন, কতটুকু পরিমাণ আপনি কৃমি ওষুধ দেন?
এটা হচ্ছে স্কোয়ার কোম্পানির এলমেক্স, চার ভাগের এক ভাগ।
সকালে খালি পেটে আপনি খাওয়ান, কিসের সাথে খাওয়ান এটা?
এটা ভাতের সাথে মিশিয়ে খাওয়াই।
প্রিয় দর্শক, এটি ভাতের সাথে মিশিয়ে অথবা আপনি পাউরুটির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। কুকুর এগুলো খুব সুন্দরভাবে খায়। আর একটা জিনিস বলবো, এই যে আপনি দেখছি যে কুকুরের গায়ে হাত দিচ্ছেন, এর যে নলি বা বিষ যাতে লেগে আপনার কুকুরের যে বিষ ছড়াইতে না পারে বা অন্য প্রাণীর আক্রান্ত না হয়, অ্যান্টি রেবিস ভাইরাস যে টিকা দেন, এটা আপনি কতদিন হচ্ছে পর পর দেন এবং এই টিকাটা কোথা থেকে পাওয়া যায় আমাদের আমাদেরকে একটু বলবেন, কম টাকায় যে পাওয়া যায়।
এই টিকাটা বছরে দুইবার দেওয়া হয়, ছয় মাস পর পর। এটা কালীগঞ্জ উপজেলা প্রাণী হসপিটাল থেকে দেওয়া হয়।
এছাড়াও আপনারা যে কোনো উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে এই টিকাটা সংগ্রহ করতে পারবেন। আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে যে তথ্যগুলো উপস্থাপন করলাম এটি ভিন্ন ভিন্ন হতে পারে, এজন্য আপনারা একজন প্রাণী বিশেষজ্ঞ, বিশেষ করে পেট অ্যানিমেল যারা ট্রিটমেন্ট করে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমরা আমাদের আজকের ছোট খামার বাড়ি ইউটিউব চ্যানেল থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্ব থেকে এবং এর পরবর্তীতে আমরা কুকুরের আরও একটি পরামর্শ নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করব। সেটি হলো কুকুরের কতদিন বয়সে কুকুরকে খোঁজাকরণ বা খাসিকরণ হয়, সে বিষয়ে পরবর্তী ভিডিওতে আমরা আপনার উপস্থাপন করব। সেই ভিডিওটি দেখবেন আশা করি, এই প্রত্যাশায় আজ আমরা এখানে এতে টানছি। আল্লাহ হাফেজ।